আমাদের পুজো মহাপ্রভু পূজা, আমাদের ক্লাবের নাম নবজাগরণ সংঘ। আমাদের এই পুজো ছাব্বিশ বছরে এবার পদার্পণ করলো। হ্যাঁ,
মূল আকর্ষণ কি আপনাদের এই?
মূল আকর্ষণ আমাদের এখানে শোভাযাত্রা। হ্যাঁ, আর মণ্ডপের পাশাপাশি শোভাযাত্রা। আমাদের এখানে মোটামুটি দুদিন তিন দিন ধরে লোকের ঢল নামে। আমাদের পুজোর সূচনা হয়ে গেছে কাল থেকে, আগামী গতকাল থেকে, আর এখন এটা আপনার কালকে শোভাযাত্রার মাধ্যম দিয়ে শেষ হবে।
কি কি থাকছে এবছরের শোভা?
এবার আমাদের ধরুন চন্দননগরের লাইট আছে, হ্যাঁ, তারপরে আপনার কলকাতার বাজনা, দু তিন দল বাজনা আছে, ব্যান্ড আছে, হ্যাঁ, বা শোভাযাত্রায় আরো বিভিন্ন ধরনের আকর্ষণীয় জিনিস যেগুলো থাকার সেগুলো সমস্ত রকমই আমরা রাখি বা মানুষকে মনোরঞ্জন দেওয়ার চেষ্টা করি।
কত টাকা বাজেট এবছর আপনাদের?
আমাদের আনুমানিক এবছর একটু কম আছে, হ্যাঁ, ছ লাখ টাকার মতো বাজেট আছে।
এখানে মূলত রাস উৎসব কি কি পুজোকে কেন্দ্র করে রাস উৎসব শুরু?
রাস উৎসব আগে তো পটে পুজো হতো, যাই হোক পটে পুজোর পরবর্তী সময়ে এটা মূর্তির রূপ ধারণা করে। তা এখানে মোটামুটি সবসময় মা, বড়কালী মা, উগ্রচণ্ডী, হ্যাঁ, মহাপ্রভু, হ্যাঁ, কেষ্টকালী, এবং এখানে একটা জিনিস হচ্ছে থাকা, যেটা বিশেষত্ব অনেক জায়গায় দেখা যায় না, আমাদের এখানে থাকার একটা বিশেষত্ব আছে।
কি নাম আপনার?
আমার নাম অনুপ কুমার সাহা।
আমাদের এই রাস সাড়ে তিনশো বছরের ওপরে, আর আমাদের মা উগ্রচণ্ডীও তিনশো বছর মিনিমাম। তা আমাদের রাস পূর্ণিমা ধরুন যেটুকু শোনা গিয়েছে যে পট পূর্ণিমা বা পটে পুজো উপলক্ষে রাস হতো, এখন সেটা কভার করে মূর্তি তৈরি করে পুজো। এবং আমাদের এখানে উৎসব সত্যি খুবই ভালো হয়।
কতগুলো পুজো হয় এখানে মূলত?
এখানে মূলত পুজো ষাট থেকে সত্তরটা ঠাকুর হয় এবং আমাদের আড়ন মানে আমাদের এখানে বাঁচ বলে, সে বাঁচে উনপঞ্চাশটা ঠাকুর, পঞ্চাশটা ঠাকুর ঘোরে।
মূল আকর্ষণ কি? মানে শোভাযাত্রা
শোভাযাত্রা, শোভাযাত্রা আমাদের মূল আকর্ষণ।
আর লাইটিং থাকে।
লাইটিং থাকে, চন্দননগরের লাইটে থাকে, কলকাতার বাসনা থাকে।
এটা কি পুজো আপনাদের?
এটা আমাদের মা উগ্রচণ্ডী মাতা
মূলত কি মানে এখানে কি হনুমানের উপরে দেবী দুর্গা?
হনুমান।
সব তথ্য সবার আগে জানতে হলে Ananda Bangla twenty four into seven Facebook পেজটিকে ফলো ও ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।